এছাড়াও জুমার দিনে আর একটা বিশেষ আমল আছে, সেটা হলো দোয়া। জুমার দিন তওবা করার সবচেয়ে সুবর্ণ দিন হলো, সুবর্ণ সুযোগ, শ্রেষ্ঠ দিন তওবা করার, সেটা হলো জুমার দিন। কারণ জুমার দিনে বিশেষভাবে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। তো ওই দিনে আমি আল্লাহর কাছে একটু কিছু এরকম সদকা করলাম, কোরআনে পাকের আয়াত কিছু তেলাওয়াত করলাম, কিছু জিকির আজগার করলাম, এরপরে কিছু দরুদ শরীফ পড়লাম, এরপর আল্লাহর কাছে নিজের গুনাহের কথা স্মরণ করে মসজিদের ইমাম সাহেব অথবা একজন মাওলানা সাহেব, সে কিন্তু জানে না যে আপনার কি কি গুনাহ আছে, জানে বলেন? জানে না। আমি হাতের দ্বারা কি গুনাহ করেছি, চোখের দ্বারা কি গুনাহ করেছি, মুখের দ্বারা কি গুনাহ করেছি, আমার শক্তি ক্ষমতার দ্বারা কি গুনাহ করেছি, আমার ব্রেন বুদ্ধির দ্বারা আমি কুচক্র করে কি কি গুনাহ করেছি, আমার মানে অন্তরের কল্পনা দিয়ে আমি কি কি গুনাহ করেছি, এগুলা তো আমি নিজে জানি। সেজন্য আমি যদি আল্লাহর কাছে তওবা করি যে আল্লাহ, আমি আজ এর আগে আমি অনেক গোপনে, কেউ জানতো না, কিন্তু আমি একা একই আমি গান বাজনা শুনতাম, দেখতাম, ঘরের মধ্যে এগুলো নিয়ে সময় কাটাইতাম, কিন্তু এগুলা যখন আমি বুঝতে পারতেছি যে আমি গুনার কাজ করতেছি, তো সে আল্লাহর কাছে কি করে, যে তওবা করে যে আল্লাহ, আজ থেকে আমি আর অশ্লীল কোনো কিছু দেখবো না, বেপর্দা বেহায়াপনা কোনো কিছু দেখবো না, শুনবো না। এই তওবা করা এই জুমার দিনের বিশেষভাবে তওবার একটা সুবর্ণ সুযোগ, কারণ এই দিনে বিশেষ করে দোয়া কবুল হয়। আর নিজের জন্য এমন কে আছে বলেন যার কোনো প্রয়োজন নাই? পৃথিবীতে এরকম কিন্তু কেউ নাই, কোনো না কোনো প্রয়োজন তার আছে, কোনো না কোনো সমস্যা তার আছেই। হ্যাঁ, যদি তার নিজের প্রয়োজন নাও থাকে, একটা আত্মীয় স্বজনের একটা প্রয়োজন আছে, সমস্যা আছে, দেশের একটা সমস্যা আছে, এমনকি পুরা দুনিয়াতে বিভিন্ন সমস্যা থাকে। যেমন ধরুন আজকে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতেছে, ফিলিস্তিনের মানুষকে শান্তিতে বসবাস করতে পারছে? পারতেছে না। তাহলে ফিলিস্তিনের মানুষও তো আমার ভাই, তাহলে আমি তার জন্য চোখের পানি ফেলে দোয়া করলাম। এতটুকু যদি না করি, তাহলে কিয়ামতের মাঠে আমি আল্লাহ তাআলার কাছে হাজির হয়ে নিজের চেহারা কিভাবে দেখাবো বলেন? আমি যদি এতটুকু না করি যে আমার মুসলিম ভাইরা আজকে দেখেন ওখানে ঈদ গেল, তারা কি কষ্ট করে ঈদের নামাজ পড়ছে, কত মানুষ নামাজ পড়তে পারে নাই, তাদের কুরবানি নেই। তাহলে তাদের জন্য আমরা যদি দোয়াও না করি, আর দোয়া শুধু এতটুকু না যে এক মিনিট কিছু বললাম আর হয়ে গেল, চোখের পানি ফেলায় অন্তরের ব্যথা দিয়ে তাদের জন্য চাইতে হবে। কারণ হাদিসে পাকের মধ্যে বিভিন্ন রেওয়ায়তের মধ্যে আছে যে যে ব্যক্তি মুসলমানের সার্বিক ব্যাপারে ব্যথিত হয় না, মুসলমানের কষ্টে যে কষ্ট পায় না, ব্যথিত হয় না, তাকে হাদিসে পাকে অনেক ধুমকি দেওয়া হয়েছে, অনেক মারাত্মক কথা বলা হয়েছে। আমরা তো জুমার দিনে আসি, নতুন নতুন মানুষ, দেখা যাচ্ছে সাত দিন নিয়মিত হয়তো আসি না, জুমার দিনে আসি। তো ইমাম সাহেবরা জুমার দিনে যদি অনেক সত্য কথাও বলে তাহলে মুসল্লিদের কষ্ট লাগে। যারা পাক্কা নামাজি, দিনদার, পাঁচ ওয়াক্ত আসে, তাদেরকে যদি সত্য কথা পুরাপুরি বলা যায় অতটা কষ্ট লাগে না। কিন্তু সাত দিন পরে একদিন আসলো, অপমান বোধ মনে হয়, মনে হয় যে এই কথাটা মনে হয় হুজুর আমাকে বলতেছে, আমাদের ভিতরে এরকম কিন্তু কষ্ট লেগে যায়। আর সাত দিন পরে একদিন কোনো মুসলমান মসজিদে আসলো, তাকে সব কথা বলে আজকেই বুঝাই দেওয়া সম্ভব না। কারণ সাত দিন পরে যে আসছে সে প্রাইমারি লেভেলের ছাত্র, যে পাঁচ ওয়াক্ত আসে সে এরকম কলেজ লেভেলের ছাত্র, তাহাজ্জুদ পড়ে সে ভার্সিটি লেভেলের ছাত্র। এখন সাত দিন পরে যে একদিন আসলো, তাকে আপনি যদি কোরআনের হাদিসের শক্ত শক্ত কথাগুলা শোনান তো সে দিলের মধ্যে আঘাত নিয়ে চলে যাবে। তাকে নরম নরম কথা, বুখারীর হাদিসের মধ্যে আছে, আল্লিমু ওয়া বাশশিরু ওয়ালা তুআসসিরু, মানুষকে শিখাও, সুসংবাদ দাও, মানুষকে কঠিন করো না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে প্রথমেই যদি হুকুম নাজিল হইতো, এটা হালাল এটা হারাম, হ্যাঁ এটা না করলে মানুষের ঈমান নষ্ট হয়ে যাবে, এটা শিরিক, এটা কুফরি, তাহলে মানুষ ঈমান গ্রহণ করতো না। প্রথমে শুধু নাজিল হয়েছে কি ফজিলত, ইসলাম গ্রহণ করো তাহলে আর পিছনে সব গুনাহ মাফ হয়ে যাবে। মানুষ হাসতে হাসতে ইসলাম গ্রহণ করছে। পরবর্তীতে আস্তে আস্তে নামাজের হুকুম, রোজার হুকুম, জাকাতের হুকুম, হজের হুকুম, ফরজিয়াতগুলা নাজিল হয়েছে।